হ্যাঁ, বলেন, আপনার নাম বলেন।
মনসুর আলী।
কি নাম?
মনসুর আলী।
মনসুর আলী।
হ্যাঁ।
বাবার নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
হুম।
বাড়ি কোথায় হলো?
বাড়ি সুখদেবপুর।
কি?
সুখদেবপুর, দক্ষিণ দিনাজপুর বাড়ি, সুখদেবপুর গ্রামের নাম।
দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ, সুখদেবপুর গ্রামের নাম।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
বয়স 27।
27।
হ্যাঁ।
থানা কোথায়?
হ্যাঁ, তপন।
কি?
তপন, তপন।
তপন।
হুম।
আচ্ছা, কতদিন ধরে ভুগছেন এতে?
তা আমার তো অত খেয়াল হচ্ছে না, আমার মা বলছে যে 5 বছর হয়ে যাবে বলছে, তা আমারও ওরকম মনে হয়েছে, খেয়াল না আমার।
5 বছর থেকে। মানে আপনাদের কথা, আপনার যুক্তি অনুযায়ী আপনাদের 5 বছর আগে কিডনিতে পাথর হয়েছিল, ওটা হোমিওপ্যাথি দিয়ে ভালো করেন, তারপরে ওইটা ভালো হয়ে যায়, তারপর থেকে সমস্যা শুরু, তাই তো?
হ্যাঁ। তারপরে থেকে বলছিল, রিপোর্ট করেছিল যে আর পাথর টাথর নাই, ডাক্তারও বলছে যে তুই আমার কাছে আর আসিস না, তোর ওষুধ নাই, তো ভালো ভালো হয়ে গেছিস, তাই তোর এরকম হয়েছে কেন, তুই ওপরওয়ালা ডাকিস, তাই বলেছিল।
ওষুধ দেয় ডাক্তারে? হুম
এরকম বললে বাড়ি চলে আসি, অল্প আমার কোখা টোখাতে এখনও কিছু চাটতে গেলে দু কোখাতে লেগে উঠবে, একরকম করে কাজ করতে গেলে কোখায় লাগবে, জিভা উল্টে যাবে, জিভা শুকিয়ে যাবে, কিছু বলতে গেলে ভক করে যে পানি খেতে হবে, কথার সাথে একটু পানি
হুম। দুই কিডনির অংশে ব্যথা হচ্ছে, কোথায় কোথায় ব্যথা হচ্ছে?
কিন্তু দূর দিকে কোহা এগুলোতে কথা বললে বা কিছু করলে হাত কিটকিট করে উঠতে লাগে, ব্যথা করে, কিছু চানলে পেশে দাঁড় গলা এলে কিটকিট করে ব্যথা করে, আর জিভাটা উল্টে দেবে, আর এখান থেকে গেলে লাগে, আর এরকম করে নিঃশ্বাসটা ওনার ভক করে নিচের দিকে বসে গেছে, এরকম হচ্ছে।
দুই পাঁজরে, হ্যাঁ। হুম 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 হুম। তাহলে আগে আপনার কথা ঠিক হতো, স্পষ্ট হতো,
হ্যাঁ, আগে স্পষ্ট ভালো কথা হতো।
হঠাৎ 5 বছর থেকে এমন হচ্ছে।
হুম।
কোনো ঘটনা নেই? 5 বছর আগে কিছু ঘটনা ঘটেনি তো?
না, আমি না, ভয়টা পাইনি তো।
কোথাও ভয় পেয়েছিলেন? কোনো কিছু দেখে সন্দেহ করেছিলেন?
ভয়টা একটু পাওয়া বলতে তোমার মানে আমার একটা ভাই বহুর ওই হাওয়া বাতাসের কারণে কি ছিল, তো ওইটা একবার লোড দিয়ে ছাড়তে গেছিলাম, ছাড়তে যেয়ে তখন বলেছিল এই পিছন দিকে তাকাবে না, তা আমি এখন তাকাচ্ছিলাম, আমার অত আর খেয়াল হচ্ছে না।
হুম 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 হুম
তারপরে এক বছর অর্ডার বাড়ি গেছিলাম, আমার স্পষ্ট ভালো কথা হয়েছিল।
হুম।
কথা হয়ে যাওয়ার পরে
কি হওয়ার পর স্পষ্ট হয়েছিল কথা?
না, কথা আমার ভালো হয়ে গেছিলো ওদের বাড়ি।
কি করেছিলেন দিয়ে?
ওদের কাছে যে কিছু করে দেওয়া যায়, আমি ধূপকাঠি টুপকাঠি ছিল, লাট মেরেছিলাম রাগের ঠেলায়, যখন ভালো ছিলাম লাট মেরেছিলাম।
লাত মেরেছিলেন? ভয় লেগেছিল ওখানে?
ও বলেছিল তুই না, ওই ভয় লাগেনি তখন মারার সময়, আগে ছিল ওই বলছিল তুই সারা জীবন এরকম থাকবি, ভালো হবি না, এটা বলেছিল।
এটা বলেছিল? সারা জীবন তো এরকম থাকবি, ভালো হবে না।
হ্যাঁ, এটা বলেছিল।
নি তারপর থেকে কি এরকম হচ্ছে?
তারপর থেকে ওরকম হচ্ছে।
না তার আগে হতো?
না, তার আগে ওরকম হতো না, ওরকম বলেছে তার আগে ভালো কথা হতো।
হতো না, ভালো কথা হতো।
হ্যাঁ, আমি ওর হাট বাজার আমি করে আনি দিতাম।
তাহলে এটা 5 বছর আগের ঘটনা?
হ্যাঁ, 5 বছর আমার খেয়াল হচ্ছে না, 5 বছর।
তাহলে আচ্ছা, তাহলে 5 বছর আগে আপনি একটা কবিরাজের ওই ধূপকাঠি বা কোনো জিনিসে লাথি মেরেছিলেন?
হ্যাঁ, লাট মেরেছিল, লাট মেরেছিল, এটা ঠিক।
লাত মেরেছিলেন রাগে?
হ্যাঁ,
কেন লাত মেরেছিলেন?
মানে কাজ কাম করে আসতাম, আর বাড়তে খালি ওগুলোই করে।
হুম হুম
মন খারাপ হয়ে এসে বাইরে থেকে বিয়ে করে এসেছিলো বড় ভাইটা, ওই দেখে ওগুলাই করে।
হুম।
আর মনটা যখন খারাপ হলো বাইরে থেকে কাজ কাম করে আসে, ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, রাগে একটা লাত মেরেছিলাম।
দিয়ে ওই রাগেই লাত মেরেছিলেন। কবিরাজ কি করছিল ওখানে?
ওখানে করবে আসছে ওই আমার ভাই বউটা, ওই মানে করবে, ওই করবে যে ওই মোটামুটি জানতো।
ওকে জিনে ধরেছিল। ও আপনার ভাই বৌমাটাই হচ্ছে কবিরাজ, ও জানতো।
হ্যাঁ, ওই জানতো, ভাই
ওই
নিয়ে ওর ওই ধূপকাঠি টুপকাঠি আপনি লাথি মেরে দিয়েছিলেন।
বউটা ওই মোটামুটি। হ্যাঁ, লাত মেরেছিলাম।
তারপর তারা বলেছিল তুই সারা জীবন এই তোতলা থাকবি, এরকম বলেছিল, কথা হবে না,
সারা জীবন এরকম থাকবে তো বসের জীবনে ভালো হবে না, তুই কথা করবি এরকমই থেকে যাবে।
কথা জীবনে ভালো হবে না, এরকমই থাকে যাবি।
হুম।
কিন্তু সেই সময় কথা ভালো হতো?
আগে আগে হ্যাঁ, না একটা, হ্যাঁ, তার আগে ভালো হতো ওটা যখন বলেছিল।
ও যখন বলেছিল তখন কি ভালো হতো কথা? ও বললো তারপর থেকে কথা এরকম হয়েছে?
না, তারপর থেকে ও পা হাত কামড়া, পেট জ্বালা তখন।
হ্যাঁ, তারপরে থেকে এরকম হতে লেগেছিল।
এই কথাটা কি তারপর থেকে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর,
কথার সমস্যা তারপর থেকে হয়েছে, ঠিক বলছেন তো?
হ্যাঁ, ঠিকই বলছি।
হ্যাঁ তারপর থেকে,
তার আগে ভালো ছিল? ও যখন আপনাকে বললো যে তুই জীবনেও ভালো হবে না, তোর কথা ঠিক হবে না, তারপর থেকে এই সমস্যাটা হয়েছে?
হ্যাঁ তারপর থেকে হয়ে যাবে।
একদম ঠিক বলছেন তো?
একদম ঠিক বলেছে।
আর তারপর থেকে এখন ভুগছেন এটাই।
হ্যাঁ, ডাক্তার দেখা করবে,
বহু ডাক্তার দেখিয়ে দিয়েছেন, ডাক্তারের ক্যালি শেষ, ডাক্তার বলেছে যে একটু তোকে আর পারলাম না ভালো
ডাক্তার করবে।
না,
করতে।
ডাক্তারও বলেছিল যে ইয়াতে ওই গঙ্গারামপুরে এসে আমাদের এসেছিলো একটা ডাক্তার, ও
যেখানে যাই ধান লেগে
হুম
বলতো তো আগে যে তোমাকে টাকা দেবো আমি ভালো করবো, আমার কি ওই বলছে তুই আমার কাছে আসিস না, তোর
তোমাকে ওষুধ।
হুম।
অসুখটা তোর তোর তোমারটা এই চিকিৎসা আমার কাছে আর নাই, আমার কাছে আর নাই, তুই ওপর কাছে ভালো হয়,
তোমার দ্বারা তোমার চিকিৎসা আর আমার কাছে আর নাই, মানে তুমি এখন তুমি বাড়িতে গিয়ে মরো গায়ের ভাবে সারা জীবন।
হ্যাঁ,
ওর কথা অনুযায়ী, মানে ওর কাছে আর চিকিৎসা নাই, তাই তো?
এটাই বলেছিল।
যে টাকা মাকা দিলেই হবে না, খালি যেহেতু চিকিৎসাই তো নাই, তো টাকা দিলে কি আর ভালো হবে? তার মানে তুমি বাড়ি যাও।
ভালো হবে। আমি মানে বলতে পারি না আপনার মতন, আর ব্রেনটা আসছে আবার ছাড় দিয়েছে আর বলছে
বহুত টাকা ব্যয় করছিল।
আচ্ছা, আপনি আর একটা কথা বললেন, আপনার ব্রেন ঠিকঠাক কাজ করে না বললেন, যে কোনো জায়গায় গেলে সেই কাজটা করতে আগে ভাবতে হয় অনেক,
আবার ছুটে গেছে। হ্যাঁ, মানে ভাবতে হয়
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
দিয়ে ভাবার পর কিছুক্ষণ পর ব্রেনে কাজ করে।
ঠিক, মানে ফাটাফাট কুলায় না অত।
হুম হুম।
একবার মানে তোমার ভাত রান্না করতে করতে ওই হাঁড়িতে ভাত রান্না করতে করতে খালি হাতে হাঁড়ি ধরলেছিলাম আমি, তো পরে বুঝতে পারছি হাতটা পুড়ে গেল।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে সময় সময় ব্রেন স্টপ, ব্রেন কাজ করা বন্ধ করে দিচ্ছে, আপনি কি করছেন নিজেই জানেন না, তাই তো?
পরে ব্রেনটা কাজ করে না, বন্ধ হয়ে গেছে। না, আমি নিয়ে জানি।
হ্যাঁ, হঠাৎ করে দেখা যাচ্ছে এটা হয়ে যাচ্ছেন,
হ্যাঁ, তো পরে খেয়াল হচ্ছে আমার হাতটা পুড়ে গেল।
মানে যেমন সময় সময় টাওয়ার আউট হয়ে যায় এরকম হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকম হয়ে যাচ্ছে, আসছে আবার ছেড়ে দিচ্ছে।
মনে হচ্ছে যে হ্যাঁ, যেমন টাওয়ার আউট হচ্ছে বারবার।
হুম,
কি কোম্পানির সিম? হ্যাঁ, ভালো হবেন ইনশাল্লাহ, ভয় নাই, চিকিৎসা আছে, চিন্তা করিয়েন না।
হ্যাঁ, মেলা।
ও বলেছে মানে মন ছোট করিয়েন না, মনে রেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে পৃথিবীতে যে রোগ পাঠিয়েছি তার আরোগ্য পাঠিয়েছি। ওর কাছে নাই, ঠিক আছে, ভিন্ন জায়গায় আছে, আমার কাছে ভালো হবে। আমি ভিডিওটা কেন করে রাখলাম জানেন তো? আজকে আপনার এই কথাগুলো সব নোট করলাম, সেদিনকে আবার এই ভিডিও করে আপনাকে কথা বলাবো আমি।
ঠিক আছে।
সেদিনকে আপনার এই জিভ এরকম হবে না ইনশাল্লাহ।
আপনি আপনি যেভাবে কথা বলছেন এভাবে আমি আগে কথা বলতে পারতাম, আমি ওরকম পাই না।
আপনিও পারবেন, আবার আবার পারবেন ইনশাল্লাহ। আমি আপনাকে বললাম এখানে ভিডিও রাখছি, এতেই ভিডিওটা দর্শককে ছেড়ে রাখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাকে সঠিকভাবে কথা বলাবো আবার, আমি আবার সেদিনকে ভিডিও করবো, দুটো ভিডিওকে দর্শককে দেখাবো যে আপনি সুস্থ আছেন ইনশাল্লাহ, বুঝলেন তো? টেনশন নেবেন না, আমি ঠিক করে দেবো আল্লাহর মতো। হ্যাঁ, আমি যা করছি আপনার ঠিক করে দেবো ইনশাল্লাহ। জি, তাহলে আপনার আব্বার নাম কি বললেন?
আব্দুল মান্নান।
হ্যাঁ, আপনার জিভটা সবসময় উপর দিকে উঠে যাচ্ছে কথা বলার সময়।
জিভটা, হ্যাঁ, কথা বলার সময় মুখটা জিভটা উপর দিকে টেনে দিচ্ছে, উল্টে যাচ্ছে, আর এই মুখটা ঘুরে চলে যাচ্ছে, বেঁকে যাচ্ছে।
হুম হুম, একদম বেঁকে যাচ্ছে। কোন দিকে?
একটাই কথা, মানে যে ডান দিকে বেঁকে যাচ্ছে, ওই কথাটা মানে আরও যেটা বলবো সেটা হচ্ছে না, মানে কষ্ট হচ্ছে, মানে বল আসছে না কথাটা, আর জিভটা হ্যাঁ একটু শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
কোন দিকে? ডান দিকে। হুম হুম হুম, শুকিয়ে যাচ্ছে জিভটা।
আর কোনো কিছু যখন কেউ বলছে অটোমেটিক জিভটা এখানে মাথা এই ওপর দিকে উঠে যাচ্ছে না, বুঝতে পারি না।
হুম,
ওরকম উঠলে উল্টেছে তখন একটু বুঝতে পারছি তাদের কথাটা।
উঠে যাচ্ছে। হুম, রাগ কেমন আপনার?
রাগ ভালো মনে হচ্ছে সব ভেঙে টেনে ফেলছে এরকম
ভালোই রাগ, উড়িয়ে দেবো সবকে একদম। মানুষকে কপিয়ে টুপিয়ে দিতে ইচ্ছা হয়, সবকে কপিয়ে টুপিয়ে মেরে দেবো এরকম মনে হয়?
থেকে থেকে একদম।
দেয় দেয় দেয়।
হ্যাঁ, একবার করে হয়,
ভাঙচুর করতে পারেন? ভাঙচুর করেন রাগ হলে? সব ছুঁড়ে টুড়ে মারেন?
একবার করে রাগ উঠে যায়, মনে হচ্ছে কেউ কিছু বলে একদম ফাটিয়ে না, ভাঙচুর করি করি করি।
ভাঙচুর করেন না? করেন ভাঙচুর?
আমার আমার বইয়ে সুকেশ করে ভেঙে ফেলতেছিলাম একবার, একটা গাল দেয়।
আচ্ছা। হুম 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 হুম।
বাড়িতে বইয়ের ছেলে।
বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে,
হ্যাঁ, একটা ছেলে।
বউ কোথায়?
একটা মেয়ে আসে, বউ বাড়তে আসে।
আলহামদুলিল্লাহ।
বউ গ্রামে।
বংশে আর কারো এরকম আছে?
না, আমার বংশের তো কেউ নাই।
আপনি প্রথমবার, তাই তো? সারবেন সারা, ভয় নাই, আল্লাহ সহজ করুক। মালদা থেকে বাড়ি তো?
জি,
আর দক্ষিণ দিনাজপুর পড়ছে আমাদের,
ও দিনাজপুর, হ্যাঁ।
দিনাজপুর এটা
আমাদের দক্ষিণ দিনাজপুর পড়ছে, এটা মালদা, এটা মানে আমার
হুম।
মালদা দিনাজপুর একই জায়গায়,
ও আচ্ছা আচ্ছা।
বোনের ভাসুর আছে।
মানে আমরাও লাস্ট সীমানায়, ওরাও লাস্ট সীমানায় তোমার।
হ্যাঁ, আর এই একটা, মানে আপনার চারজন এসেছেন তাই তো?
হ্যাঁ, চারজন এসেছি, এটা আমার দাদা।
এই একটা রুগী। দেখি আপনার পাটা, দেখি কেমন অবস্থা পা, একটু দেখি নঙ্গিটা তোলেন তো একটু, পায়ের ক্ষতটা একবার দেখে নেই আপনার।
দেখা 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 তো ভাই, দেখা তো, দেখা উঠ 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 উঠ, দাঁড়া।
আপনার অবস্থাও তো খুব খারাপ।
এটা অবস্থা মানে কি
দেখি, হ্যাঁ, এই তো অবস্থা আপনার।
আল্লাহ তুমি ভালো করে বালা মুসিবত দূর করে আল্লাহ।
তাহলে আপনার প্রত্যেক বছর শীত আসলে এগুলো হয়,
এইগুলো হয়,
হয়, ঠান্ডাতে হয়,
ঠান্ডাতেই হয়, গরমের সময় ভালো থাকেন।
ঠান্ডাতে হয়। জি
গরমে ভালো
হ্যাঁ, আপনি এইভাবে কি চুলকাতে থাকেন সবসময়? চুলকানি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চুলকাই,
না। এখন চুলকা টুলকা কিচ্ছু নেই।
চুলকায়? হ্যাঁ, নোংরা থাকে বললেন না?
নোংরা থাকে।
নোংরা থাকে, বসেন।
বাস
নোংরা থাকে, সবাইকে সন্দেহ করে, সবাইকে সন্দেহ করে, কারো কথা শোনে না।
সন্দেহ বাড়ির কারো কথা শোনে না। জি না।
যে ওই ওষুধ করে দিচ্ছে, পেটে আমার ওষুধ খাইয়ে দিচ্ছে, ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, ওষুধটা নিয়ে যাবো, খাবে না, এরকম করে সন্দেহ, ওষুধও খাবে না।
কারো কারো ওষুধও খাবে না কোনো মতে, মানে যেটা মন যাবে সেটাই।
আর যে ঘর থেকে বলছে বাবা যে পাকা ঘরটাতে থাক, আমরা এখানে থাকি, ওই ঘরেই থাকবে, ওই একটা ঘরে ওই ঘরেই থাকবে, ওই ঘরেই ওই আমার ঘর, আমি ওই দিন গোসল করে আর এরকম মাথা লাড়ে আর বসে এরকম করে লেখালেখি করে।
হ্যাঁ হ্যাঁ, ওই আচ্ছা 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 আচ্ছা। কিন্তু প্রতিদিন গোসল করে, প্রতিদিন গোসল করে। হ্যাঁ জি। এর সমস্যা যেটা বুঝলাম, 20 বছর আগে অপমানিত হয়েছিল, তারপর থেকে এটা হয়েছে একদম মোটামুটি, এটা একদম হ্যাঁ।
জি জি জি, অপমানিত হয়েছিল হয়েছিল। ওই
খালি ব্যথা,
হুম
গর্জনের। আর
খালি ব্যথা,
হুম।
চারটা কথা আমাকে আমরা জানি,
ব্যথা আমার।
হ্যাঁ।
ওই আপনাকে বললাম যে অপমানিত একটা মায়ের খাওয়ার জন্য।
হুম হুম
আর গোয়াল ফেলতে যে ওই মজিদ একটা নাম আছে, ও বলছে আমাকে মাইরেছে, মেরে ফেলে দিয়েছে, চেপে ধরেছিল এইভাবে, এরকম হয়েছে, এটা একটা
ব্যথাটা আছে তো ব্যথার লেগে ওষুধ খেয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভয়।
আর ওই ব্যথাটা আমার
আর ঘর ছাড়ে না, আর বউ ছেড়ে দেবো, এইটাই।
বিয়ে হয়েছে এখন? বউ আছে?
বিয়ে এখন বউ নাই, ছেড়ে দিয়েছি।
তো ওই যে
বউ ছেড়ে দিয়েছে কিন্তু।
বউ ছাড়ার পর থেকে আরো বেশি প্রবলেম।
ব্যথাটার লেগে ওষুধ খাচ্ছি,
হ্যাঁ,
আর কোন জায়গায় গেলে ধরো কিছু বলতে গেলে কষ্ট হয়, যখন দাঁড়িয়ে থাকে 500 টাকা লোড দেওয়া, হয়তো 30-40 টাকা জিনিস দিলে বা 50 টাকা জিনিস দিলে ভক্কেরা মানে উল্লেখ করতে পারি না কি আনতে গেল যেতে যেতে।
ডাক্তারের কাছে খাচ্ছি, ডাক্তার তো ওই ব্যথাটি আর নেই, ভালো হয়ে গেছে। তো তখন ওষুধটা
কোরআন পড়তে পারেন?
না, আমি অত পড়াশোনা
আর
কোনো সূরা মুখস্থ আছে?
জানি না। হ্যাঁ, কুল আল্লাহটা গোষ্ঠী আছে।
না চাইলে আর লাগবে না,
বলেন দেখি শুনি।
কুল আল্লাহ আহাদ আল্লাহ,
খেতে হবে না
বিসমিল্লাহ বলেন প্রথমে।
আগে প্রথমে, হ্যাঁ।
বিসমিল্লাহ রহমান রহিম, কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভাবে। আর যদি লাগে তাহলে
ঠিক আছে, আজকে আপনার এই কথা ক্যাপচার করলাম ক্যামেরায়, ইনশাল্লাহ এই কথা স্পষ্ট করবো, আপনার ভরসা রাখেন আল্লাহর রহমতে।
ব্যথাটা আমার
হ্যাঁ জি, খালি শুধুমাত্র আমি যতক্ষণ না বলবো চিকিৎসাটা বন্ধ করিয়েন না।
যদি ফের
হ্যাঁ, যেমনই আরাম লাগবে, কথা স্পষ্ট হতে
ঠিক আছে।
আসতো তখন তারপরে
লাগবে, আমাদেরকে রিপোর্ট যদিনেই খুলুক, একদিনে খুলুক আর 5 দিনে খুলুক, কথা স্পষ্ট হতে লাগলে আমাদেরকে ফোন, ঠিক আছে? নিয়ে আপনাকে আবার ডাকবো, আবার যখন ওষুধের ডেট হবে তখন আপনার ওষুধ আমি বানিয়ে দেবো, তখন আমি একটা ভিডিও আবার করবো, নিয়ে আপনাকে দেখাবো যে আপনি সুস্থ আছেন কি না, বুঝলেন তো?
একবার আসবো, তখন
আপনাকে এই কথা বলা করবো আমি, স্পষ্ট কথা বলবেন এখানে বসে বসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমার কোনটা কী হবে সম্পর্ক ভক্তের খেয়াল আসে না।
যে ইনশাল্লাহ আল্লাহ সহজ করে।
কোনো সময় ব্রেনটা এসে গিয়েছে, কোনো সময়
হচ্ছে না হয় না।
হুম, হ্যাঁ, হয়তো বললাম যে আপনার
হারিয়ে যাচ্ছে, কোনো সময় ধরে শরীরে যখন বল শক্তি খাওয়া একবারে কম জানি হয়ে যাচ্ছে, তখন মনে হচ্ছে আরও কিচ্ছু বুঝতে হয় না এরকম।
হ্যাঁ টাওয়ার আউট হচ্ছে সময় সময়, ঠিক হবে ইনশাল্লাহ, ভয় নেই, ঠিক হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাজ করবো আপনার।
হ্যাঁ, আরে আসছে খারাপ ছাড় দিছে, আর খালি হাত পা খালি সিটার ধরেছে, ভক করে সিটার ধরেছে।
সিটাস ধরে নিচ্ছে হাত পা।
একটা কিছু ধরে থাকতে এভাবে যদি আমাকে একটা কিছু এভাবে ধরে থাকতে বলে এক ঘন্টা বা আধা ঘন্টা করে এখন যা হোক যেতে যেতে ভক করে সিটার ধরে যাচ্ছে।
হুম হুম হুম
আর মাকে বললাম খালি পা হাত সিটার ধরছে, এখানে বসে আসলাম আর সিটার ধরতে আসলাম।
হুম, ঠিক আছে ভাই, বলেন। ওটিপি আছে? ঠিক আছে।